নমস্কার বন্ধুরা, আবার আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার এই ভিডিওতে আপনাদের মেটিয়াব্রুজ হাটে নিয়ে যাব। আপনারা কিভাবে হাওড়া থেকে মেটিয়াব্রুজ হাট যাবেন এবং কবে কবে এই হাট বসে সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আমি হাওড়া স্টেশনে চলে এসেছি। এবার আমি ট্রেন থেকে হাওড়া স্টেশনে নামব এবং স্টেশন থেকে বেরিয়ে আমি হাওড়ার বাস স্ট্যান্ডে চলে যাব। আমি হাওড়া বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার এখান থেকে আমি বাস ধরে মেটিয়াব্রুজ হাটে যাব। আপনারা মনে রাখবেন, মেটিয়াব্রুজ হাটে যাওয়ার জন্য 12A এই বাসটি ধরবেন।
আর মেটিয়াবুরুজ যাবে?
এই বাসটি কিন্তু আপনাদের মেটিয়াব্রুজ হাটে নিয়ে যাবে। বাস থেকে নেমে আপনাদের আরও কিছুটা যেতে হবে, জন্য আমি অটো ধরেছি এবং অটোয় চেপে আমি একেবারে বাজারে গিয়ে নেমে পড়ব।
মেটিয়াবুরুজ হাটে চলে এসেছি। হাটে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, দেখুন কত ভিড় রয়েছে। ভাইয়া, এই গেঞ্জিগুলো কীরকম রেট আছে? ও ভাই, এই গেঞ্জিগুলো কীরকম রেট আছে? কীরকম রেট আছে এগুলো?
কোনটা দাদা? 110 টাকা আছে দাদা, 100 টাকা আছে দাদা।
100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 115 টাকা আছে দাদা।
100 টাকাটা দেখি। এই গেঞ্জিগুলো কিন্তু 100, 150 এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে। দেখুন কত সুন্দর কোয়ালিটি, ভালো ভালো গেঞ্জি রয়েছে।
না বাবা।
এই শার্টগুলো কীরকম রেট রয়েছে?
হুম,
এটা শার্টগুলো
ওই মালটা দিয়ে 120 টাকা, টিপ বোতামগুলো 120 টাকা, এইগুলো হচ্ছে 110 টাকা।
এগুলো 110 টাকা, মানে সব হোলসেলে নিতে হবে।
এইগুলো 110। এটা হোলসেলে আরও দাম কমবে।
ও আচ্ছা, হোলসেলে আরও দাম কমবে।
হুম হুম হুম
হুম,
এগুলো টিপ বোতাম, এগুলো হচ্ছে 160 টাকা।
160।
পপকর্ন, এর দুটো কালার আছে, এটা নতুন ডিজাইন।
এগুলো কি নতুন ডিজাইন এসছে নাকি?
ওই তো
এখানে কিন্তু আপনারা অনেক সস্তায় ভালো কোয়ালিটি মানের জামা পোশাক পেয়ে যাবেন। যদি কেউ ব্যবসা করবে ভাবছেন, আপনারা কিন্তু এই মার্কেটে এসে আপনারা একবার দেখে যেতে পারেন যে কীরকম কোয়ালিটির মাল এখানে রয়েছে এবং কত দাম সেগুলোর। তো এখানে এসে একবার দেখে আপনারা ব্যবসায় নামতে পারেন। ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের সেগুলো কাজে আসবে। দাদা, এই হাটটি সপ্তাহে কোন কোন দিন হয়?
শনিবার রবিবার দুদিন,
শনিবার রবিবার সারাদিন হয় নাকি? সকাল থেকে?
হ্যাঁ সারাদিন সকাল থেকে নিই।
দাদা এই জামাগুলো কী রেট রয়েছে? 220। এটা রিটেল বলছেন নাকি? আর হোলসেল হলে তখন প্রাইস কমবে আরও।
লাস্টে যে কালো মতন ছিল ওইটা বাকি,
দেখছেন কত সুন্দর ভ্যারাইটির কালারের জামা রয়েছে।
ওইটা দিচ্ছি তো, এইটা এখানে পুরো রাখবো ওই জন্য। এই একটা বাকি, এই একটা বাকি।
এগুলো কীরকম রেট আছে
কোনটা?
এই স্কার্টগুলো?
এটা 105 টাকা,
130, 105,
105, 2A, এটা 110,
110। আর এইগুলো
ওটা হাফ আছে, ওটা 70, ওটা 80 এনএস, এনএসের এটা 80।
70 টাকা। এটা এটা 80।
হ্যালো, এটা কারোয়া আছে 115, এনএসের কারোয়াটা আছে 130, এনএসের পেলান আছে 125।
এর পরের ভিডিওতে আমি মেয়েদের জামা পোশাকের কিছু নিত্য নতুন কালেকশান দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না।